কালে সবাই যখন নাস্তা খাওয়ার জন্য চাউমাও কাউমাও করতে আসে, তার ঘরে যখন আলু আর পাউরুটি ছাড়া কোনো কিছুই আসলে না, তখন মুই এই নাস্তাটা বানাই লেছি। সাধারণের মধ্যে যে এত অসাধারণ হইবে এই কিন্তু মুই নিজেও বুঝতে পারিনি। ইফতারিতে বাচ্চার টিফিনে একেবারে দারুণভাবে জমে যাবে। আসসালামু আলাইকুম মোর বউরা, মুই চলে এসেছি তোমাকে বরিশালে বোন নতুন একটা রেসিপি লইয়া। সেদ্ধ আলু কতগুলো সুন্দর মতো ম্যাশ করে লইছে যাতে কোনো লামস না থাকে। একটা সেদ্ধ ডিম লয়ে লইছে, হেরে সুন্দর মতো গ্রেট করে লইছি। ভাজা জিরার গুঁড়া, ভাজা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, চাট মশলা, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন। হেয়ার পর দিয়ে দিলাম বিট লবণ আর ধনিয়া পাতা আর অল্প একটু ব্রেড ক্রাম, সেটা দিয়ে সুন্দর মতো এই আলু ডিমটারে মাইকে চুকে লবো। লক্ষ্মী লক্ষ্মী বউ দাদারা, তোমরা যদি চাও তোমাকে সুন্দর সুন্দর কমেন্টগুলো মুই পড়ি, তাহলে ঝটপট করে কমেন্ট করে লাও। আর গত ভিডিওতে মোরে যারা যারা কমেন্ট করছে, নুসরাত আপু খুব সুন্দর, মুখলিসুর রহমান দারুণ লাগছে আপু, জাহানিতি সুন্দর, সুকুমার দাস অনেক সুন্দর, হুমায়রা নসীন দারুণ, আয়েশা আক্তার মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। সকলের অসংখ্য ধন্যবাদ। অন্য একটা পাত্রের মধ্যে হাফ কাপ পরিমাণ ময়দা, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম, চাট মশলা, বিট লবণ দিয়ে সুন্দর মতো পানি দিয়ে একটা গোলা তৈরি করে লইতে হবে। আর গোলাটা কিন্তু বেশি ঘন হবে না, মোটামুটি পাতলা একটা ঘ মানে ব্যাটার তৈরি করে লইতে হবে। তারপরে দুই পিস স্লাইস পাউরুটি নিয়ে নিতে হবে। আর পাউরুটির পাশে যে ব্রাউন অংশগুলো আছে সেগুলারে কিন্তু অবশ্যই কাটতে হালাইতে হবে। তবে এই ব্রাউন অংশগুলো কিন্তু আপনারা হালাই দেবেন না, এই কিন্তু পরবর্তীতে আপনারা ব্রেড ক্রাম হিসেবে ব্যবহার করতে পারবেন। যাই হোক, এর উপরে যে আলুটা মোরা মিক্সিং করে রাখছিলাম সেখান থেকে অল্প একটু ডো নিয়ে নিতে হইবে। নিয়ে একটা পাউরুটির উপরে সুন্দর মতো স্প্রেড করে দিতে হবে, চারিদিক সমান করে, যাতে কোনো পাশে কম বা বেশি না হয়। এরকম করে স্প্রেড করার পর অপর একটা পাউরুটি দিয়ে সুন্দর মতো চাইপটা একটু সেট করে লইতে হবে। তারপর সেগুলারে ছোট ছোট টুকরা পিস করে কাটতে লইতে হবে। মুই কীরকম করে কাটছে হে কিন্তু আপনারা দেখতেই পাইতে আছেন, এরকম করে ছোট ছোট যাতে সবগুলা পিস মোটামুটি সমান সমান হয় সেইরকম করে কাটতে লইতে হইবে। এরপর কি লাগবে, মগো একটা স্টিক লাগবে, এই যে কাঠিগুলা যেগুলো আমরা বাইরে কিনতে পাই সেগুলো লাগবে। সেগুলোর মধ্যে এক এক পিস করে সুন্দর মতো সেট করে ঢুকাই লইতে হইবে, একদম সমান্তরালভাবে ঢুকাইতে হবে, মানে লম্বা খাটো এরকম না, একই সাইজেরগুলো সুন্দর মতো ঢুকাই লইতে হইবে। আর এইরকম করে ঢুকাইলে কিন্তু মোর এক একটা পিসের নাস্তা কিন্তু একদম রেডি হয়ে যাবে। তা এইরকম করে মুই কিন্তু হগল নাস্তাগুলারে বানাই লইতে আছে। এই যে দেখতে পাইতেছেন কত সুন্দর দেখাইতে আছে এখনই। হ্যাঁ, এরপর যাই হোক এগুলারে কিন্তু অন্য একটু প্রসেসিং করতে হবে। হ্যাঁ, এরপর লই নিলাম ব্রেড ক্রাম আর দিয়ে দিলাম তিল। আর এই ব্রেড ক্রামটা কিন্তু মুই ঘরেই বানাইছি, চাইলে আগের ভিডিওতে দেখে আইতে পারেন। ব্রেড ক্রামটা সুন্দর মতো মিলে জিলে লইছি। তারপরে সেই যে স্টিকগুলো আছে সেগুলো নিয়ে নিলাম আর একটা স্প্যাচুলার সাহায্যে সুন্দর মতো লিকুইডটা চারিদিকে একেবারে দিয়ে লইলাম, মানে একটা কোটিং দিয়ে নিলাম। কোটিং দেওয়া হয়ে গেলে হেয়ার পর আর ব্রেড ক্রাম দিয়েও আরেকটা সুন্দর মতো কোটিং দিয়ে লইতে হবে, যাতে কোনো পাশে যেন বাদ না থাকে। আর পাশেরগুলো সুন্দর মতো একটু চেপে চেপে কোটিং করতে হবে, নাহলে কিন্তু ভাজার সময় আলুগুলো বের হইয়া যাইতে পারে। এই জন্য কোটিংটা কিন্তু খুব সুন্দর করে করতে হবে। এরকম করে মুই হগলগুলো কিন্তু বানাই লইছি। আর এই নাস্তাগুলো কিন্তু আপনারা চাইলে ফ্রোজেনও করতে পারেন, একটা জিপলক ব্যাগের মধ্যে সুন্দর মতো সাজাইয়া ডিপ ফ্রিজে রাখলেই কিন্তু এগুলো যখনই মনে চাইবে নামাইয়ে ভাজ্যের লগে লগে খাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা কিন্তু এক থেকে দুই সপ্তাহ ইজিলি আপনারা সংরক্ষণ করতে পারবেন। যাই হোক, ফুটন্ত গরম তেলের মধ্যে সুন্দর মতো একটা একটা করে দিয়ে এপিট ওপিট উল্টাইয়া হগলভাবে সুন্দর মতো ভাজ্যে লইতে হবে লাল লাল করে। আপনারা আপনাকে পছন্দ মতো কালার করে ভাজ্যে লইতে পারেন, তো মুই কিন্তু একটু লাল লাল করে ভাজ্যে লইছি।
আর ভাজা হয়ে গেলে একটু তেলটারে ছাইকে ছাইকে সুন্দর মতো উড়াইলাম। আর এই পিঠা বা এই নাস্তাটা ভাজতে কিন্তু বেশি তেলও লাগে না, আর বেশি তেলও কিন্তু টাইনা নেয় না, একদমই অল্প তেলের মধ্যে এই নাস্তাটা একেবারেই হয়ে যায়। সন্ধ্যাটা বেলা একেবারে মাত্র দশ মিনিটের মধ্যে কিন্তু এই নাস্তাটা বানাই ফেলা সম্ভব। আর এই নাস্তাটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খাইতে যে কি পরিমাণ মজা হয়েছে মোর বুবু দাদুরা, হেই আর কি কম। আসছে রমজানেও কিন্তু আপনারা এই নাস্তাটা ইফতারের জন্য বানাই ফেলতে পারেন অল্প সময়ে, খাইয়ে কিন্তু সবাই আপনার প্রশংসাই করবে। এই যে মুই ভিতরটা দেখতে দেখাইতে আছি কত সুন্দর হয়েছে, মুই খাইতে আছে আর মোর মুখের মধ্যে বোম ব্লাস্ট করতে আছে। আর এই নাস্তার রেসিপিটা কোথাও কোন হানতে ভালো লাগলে একটা টাইম লাইনে শেয়ার দিতে ভুলবে না, যাতে ফ্যামিলি ফ্রেন্ডসরা দেখতে পারে। তো সবাই ভালো থাকবে, আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামীকাল। ধন্যবাদ।